কেমন আছেন সবাই? আরও একটা নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানালাম। আজ আপনাদের রাতের প্রিন্সেপ ঘাট ঘুরিয়ে দেখাবো আমি। আপনারা দিনে কিংবা সন্ধ্যের দিকে অনেক সময় প্রিন্সেপ ঘাটে ঘুরে গেছেন, কিন্তু রাতের প্রিন্সেপ ঘাটের যে রোমহর্ষক পরিবেশ তা আজ আমি আপনাদের সামনে তুলে ধরব। প্রিন্সেপ ঘাটে এলেন আর এখানে দাঁড়িয়ে একটা ফটো তুলবেন না, তা হতেই পারে না। গঙ্গা তীরবর্তী কলকাতার রেল স্টেশনগুলোর মধ্যে প্রিন্সেপ ঘাটও একটি। এখান দিয়ে ট্রেনে যখন আপনি যাতায়াত করবেন, গঙ্গাবক্ষের মনোরম হাওয়া ও সুন্দর পরিবেশকে আপনি উপভোগ করতে করতে যেতে আসতে পারেন। দিনের প্রিন্সেপ ঘাট আর রাতের প্রিন্সেপ ঘাট আকাশ পাতাল পার্থক্য। রাতের প্রিন্সেপ ঘাটে হুগলি দ্বিতীয় সেতুর আলোগুলো নদীর কালো জলে পড়ে এক মায়াবী পরিবেশ সৃষ্টি করে। এ যেন এক অনবদ্য পরিবেশ। বন্ধুবান্ধব কিংবা পরিবারের সাথে এসে গঙ্গাবক্ষের এই ঘাটে বসে আপনি দীর্ঘক্ষণ অনায়াসেই কাটিয়ে দিতে পারেন। প্রিন্সেপ ঘাটে এসে আপনি চাইলে এমন আলো দ্বারা সুসজ্জিত বোট নিয়ে নদীবক্ষে ভেসে পড়তে পারেন। সেক্ষেত্রে আপনাকে 1 ঘন্টার জন্য পে করতে হবে 450 টাকা অথবা 30 মিনিটের জন্য পে করতে হবে 300 টাকা। যারা নদী বা সমুদ্রকে ভালোবাসেন তারা প্রিন্সেপ ঘাটে এসে এমন অসাধারণ আলো দ্বারা সুসজ্জিত বোট রাইডটা নিতেই পারেন একবার।
আপনি ঘুরতে ঘুরতে সোজা প্রিন্সেপ ঘাটের ভেতরের দিকে এলে দেখতে পাবেন একসাথে প্রচুর ফুড স্টল, যেখানে চা, কফি, কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে পাবভাজি থেকে ফুচকা, আইসক্রিম, নানা রকমের খাবার আপনি পেয়ে যাবেন। আর বাঙালি মানে ঘোরার সাথে সাথে খাওয়াটা না হলে ঠিক জমে না, আপনি কি বলেন? রাতের প্রিন্সেপ ঘাটে এত মানুষ দেখে আপনি বুঝতে পারবেন না আজকের উইকডেজ কিংবা উইকেন্ড। সত্যি সত্যি সপ্তাহের প্রত্যেকটা দিনই এখানে প্রচুর মানুষ আসেন রাতের প্রিন্সেপ ঘাটকে উপভোগ করার জন্য। রাতের প্রিন্সেপ ঘাটের কিছুটা ভাইব আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি কেবলমাত্র। যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।